এটি হলো একটা offbeat জায়গা, risheehat। Darjeeling থেকে চোদ্দো কিলোমিটার দূরে এই risheehat। এটা offbeat জায়গা। আর risheehat farmstay এটা একটা দারুণ হোমস্টে। এটি আঠেরোশো টাকা পার হেড পার ডে, আর বাচ্চা থাকলে তার ফ্রি খাওয়া দাওয়া। এখানে এই হোমস্টেতেই দুটো বিল মানে ফ্লোর আছে, একটা ফার্স্ট ফ্লোর, একটা টপ ফ্লোর। ফার্স্ট ফ্লোরের ভিউটা ঠিক এই রকম। ফার্স্ট ফ্লোরেও দুটো রুম আছে, মাঝখান দিয়ে সিঁড়ি, আর উপরের ফ্লোরেও সেম। আর ব্যালকনিগুলোও দারুণ, এই যে এইরকম ভিউ, এই যে চারিদিকে চা বাগান, এখান থেকে ওয়ান এইট্টি ডিগ্রি ভিউ পাওয়া যায়। এই যে পুরো ভিউটা এরকম করে দেখা যায়, মানে এই ব্যালকনিতে বসে বসেই আপনার অনেকটা টাইম কেটে যাবে। তারপরে আপনার এই বাইরেটা, মানে হোমস্টের বাইরেটাও কত বড় জায়গা, মানে এই ঘুরতে ঘুরতে বেশ ভালো লাগবে। আর এই হোমস্টেটি একদম চা বাগানের মাঝে, মানে চারিদিকে চা বাগান। আগের একটি ছোট ব্লগে দেখিয়েছিলাম রুমের রুমের কেমন দেখতে রুমটি, আর বাথরুম দেখানো হয়নি, তো আজকে বাথরুমটা দেখাচ্ছি। বাথরুমের মধ্যে যা যা থাকা দরকার, মানে সাধারণত হ্যান্ডওয়াশ থেকে শুরু করে সাবান সমস্ত কিছুই রয়েছে, ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। আর তারপরে দেখাবো সকালের দৃশ্য। সকালেই ঘুম থেকে উঠে দেখি এইরকম সূর্য উঠছে। ভাবলাম পুরোটাই ক্যামেরাবন্দি করব, তারপর দেখি মেঘে ঢেকেই গেল, আমার ক্যামেরার মধ্যে আর করা হলো না। তারপর একটা গল্প বলি। হঠাৎ করে ঘুম ভেঙে দেখি তখনও মানে দরজা টরজা খুলিনি, রুম থেকেই দেখছি দরজাটা কাঁচের পুরোটা, আর পর্দার থেকে মানে পর্দার ফাঁক দিয়ে দেখছি হঠাৎ করে আমাদের রুমের মানে ব্যালকনির সামনে একজন ঘোরাঘুরি করছেন। তারপর ভালো করে দেখি যে এই হোমস্টের ওনার কি করছেন, চেয়ারগুলো মুছছেন। মানে এই ছোট জিনিস কিন্তু এতটা ভালো লাগলো আমার, মানে আমরা ঘুম ভেঙে যাতে বারান্দায় গিয়ে বসতে পারি, আমাদের কোনো অসুবিধা না হয়, সেই জন্য উনি মুছে যাচ্ছেন নিজের হাতে। আমার এই জিনিসটা এত ভালো লেগেছে কি বলবো। আর এই হলো বাইরের দৃশ্যটি হোমস্টের। হোমস্টেটা বাইরেটা ফুল দিয়ে ভীষণ সুন্দর করে সাজিয়ে রাখা। ওনাদের একটা দোকানও আছে, নিজেরা মানে চা বাগান আছে নিজেদের, আবার নিজেরা সেই চা বাগান থেকে নিজেরা চা তৈরি করে আবার বিক্রিও করেন। এই যে চা বাগান, এই যে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, সিঁড়িগুলো দিয়ে উঠে গিয়ে ওপরে একটা একটা বাসিন্দা টাইপ মানে পাড়া টাইপের আছে, ওখানে স্বাস্থ্যকেন্দ্রও আছে, আবার প্রাথমিক বিদ্যালয়ও আছে। ওখানে গিয়ে বেশ ভালো লাগছিলো দেখে। আর এটা হলো বারবিকিউ নেশনের জায়গা, কি সুন্দর বসার জায়গা, আর পুরো চা বাগানের মধ্যে।
আর আমরা আগের একটি হোমস্টেতে বারবিকিউ নেশনটা করেছি, তাই জন্য আর এই হোমস্টেতে বারবিকিউ নেশনটা করলাম না। দেখুন কত হাওয়া দিচ্ছে, আর বসার জায়গাটা কিন্তু দারুণ। এই যে এই রকম ভিউ, মানে যেদিকেই যাবেন আপনি ঘুরবেন সেই দিকেই কি সুন্দর সুন্দর জায়গা। আর এই যে ওনাদের এই দোকান, এখান থেকে আমরা চা নিয়েছি। চাগুলো খুব ভালো, যে খুব ভালো সেটা বলবো না, ভালো। আড়াইশো টাকা নিয়েছিল এই প্যাকেটগুলি। আর এই যে কেটলিটা দেখছেন, এটা তিনশো টাকা নিয়েছিলাম। কেটলিটা কিন্তু সুন্দর হয়েছে। এই যে প্যাকেটগুলো আড়াইশো টাকা নিয়েছিলেন। আর এখানে যেটা বলছিলাম, এখানে আমরা কয়েকটা চা ওই প্যাকেটও নিয়েছিলাম, আর একটা বন্ধু কেটলিও নিয়েছিলেন। আর এই জায়গাটা আমার সব থেকে ভালো, আমরা ঘুরছিলাম এই জায়গা দিয়ে, খাওয়ার জায়গা। আর আমি ভাবতাম যে পাহাড়ে মাছ কী করে খায়, আমাদের মতনই এরকম মাছ পাড়ায় বিক্রি করতে আসে, তাই এই ভিডিওটা তুললাম। পাহাড়ে দেখি কখনো রোদ রোদ উজ্জ্বল, তারপর কখনো মেঘের খেলা, কখনো মেঘ এসে ঢেকে দিয়ে যাচ্ছে পাহাড়, কখনো আবার মানে ভালো রোদ, চকচকে ঝকঝকে রোদ একদম। আর এখানে রাতের ভিডিওটা করা হয়নি, রাতেও কিন্তু খুব সুন্দর, মানে বারান্দা থেকে রাতের দৃশ্যটা, মানে ঘরের ভেতরে আর থাকতে ইচ্ছা করবে না। বারান্দা দিয়েই অনেকটা টাইম গল্প করে বন্ধু বান্ধব ফ্যামিলিদের সঙ্গে গল্প করতে করতেই টাইম কেটে যাবে। যাদের সঙ্গেই আসুক না কেন, ওই ফ্যামিলি বলুন বা বন্ধুবান্ধব, এখানে কিন্তু টাইমটা খুব ভালো কাটবে। মানে দুদিনের জন্য অবশ্যই সুন্দর জায়গা, একটা নির্জন শান্ত পরিবেশ। আর বললামই তো ওনার এর ব্যবহার অনেক ভালো, অনেক ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া পাহাড়ের খাওয়া দাওয়া খুব ভালো বলবো না, মোটামুটি ঠিকই আছে। তবে খা পাহাড়ের খাওয়া দাওয়া তো টেস্টিটা একটু কম, মানে আমাদের কলকাতায় যেমন অনেক ভালো টেস্টি টেস্টি খাবার পাওয়া যায়, ওখানে কিন্তু একটু কম। আর পাহাড়ের মানে চাল মানে ভাতটা একটু কম সেদ্ধই হয়, মানে আমাদের যেমন নরম হয় ভাতটা, ওখানে কিন্তু ভাতটা একটু শক্ত হয়। যাই হোক, পুরোপুরি সমস্ত রকম ওভারঅল আমার তো খুবই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, সব কিছু মিলেমিশে খুব ভালো।